আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করে দেখাবো তিতা ছাড়া করলা ভাজি। কিভাবে ভাজি করলে তিতা থাকবে না আর স্বাদও অনেক বেশি হবে। আমার প্রতিটি রেসিপি আপনাদেরকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করি। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুইশো গ্রাম করলা নিয়েছি। এই করলাগুলোকে আমি এখন কেটে নিব। প্রথমে দুই মাথা কেটে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো কেটে নিব। এখন এভাবে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এটা চাইলে আপনারা ঝুরি করেও কেটে নিতে পারেন। আমি এভাবে চাকা করে কেটে নিয়েছি। আমি এভাবে সবগুলো করলা কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এখনই ধুয়ে নিব না, এই করলাগুলোকে ভাজার সময় ধুয়ে নিতে হবে। আর ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে এরকম করলার মতো করে কেটে নিয়েছি। এগুলোকে একটু নরম করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি লম্বা করে ফালি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। আর এ সময় এসে আমি করলাগুলোকে ধুয়ে নিব। ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুটি আলু। আমি এখানে বড় সাইজের আলু নিয়েছি, এই জন্য বড় করে কেটে নিয়েছি। যদি ছোট আলু হয় তাহলে ঝুরি করে কেটে নিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়োটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আমি এখন লবণ হলুদের সাথে করলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এগুলোকে আবার একটু নেড়ে নেব। এগুলোকে বেশ কয়েকবার এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এক পাশে যখন লাল হয়ে আসবে তখন আবারও অপর পাশটা উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও এভাবে উল্টিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো কিন্তু গলে যায়নি। এরকম বড় করে আলু কেটে নিলে আলুগুলো গলে যাবে না আর ভাজার পরে দেখবেন অনেকটা মুচমুচে হয়েছে। এই ভাজিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এক পাশে লাল হয়ে আসলে আমি অপর পাশটা আবারও ভেজে নেব। এভাবে করলা ভাজি করলে কখনোই তিতা লাগবে না। এবার করলা ভাজিটা হয়ে গেছে, একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি।
আমার প্রতিটা টিপস যদি আপনারা ফলো করে রান্না করেন তাহলে আপনাদের করলা ভাজিগুলো আর কখনোই তিতা লাগবে না। এভাবে করলা ভাজি করলে এর স্বাদ একটু বেশি হবে। যে কখনো করলা ভাজি খেতে পছন্দ করে না সেও কিন্তু খেয়ে নেবে। আপনারা বাসায় অবশ্যই আমার টিপসগুলো ফলো করে রান্না করলে আপনাদের করলা ভাজিগুলো আর কখনোই তিতা লাগবে না। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।